Well, he's a thug and bad guy. He's a guy that is making a lot of drugs. We've just, as
একটি দেশে আছে বিশ্বের সবচেয়ে বড় তেলের মজুদ, কিন্তু মানুষ খেতে পারছে না। অন্যদিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ, সেখানে পাঠিয়ে দিয়েছে aircraft carrier, F thirty five jet আর পনেরো হাজার সৈন্য। ক্যারিবিয়ান সাগরে এখন টেনশন এতটাই চরমে যে যে কোনো মুহূর্তে শুরু হতে পারে আরেকটি যুদ্ধ। খবর সংযোগের টপ নিউজের আজকের ভিডিওতে জানবো কেন ট্রাম্প এতটা রাগী ভেনেজুয়েলার উপর, আর মাদুরো কেন বলছেন তার দাস হব না। শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন, একটা টুইস্ট আছে যেটি আপনি আশাই করেননি। আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন সেটি আমাদের কমেন্টে লিখে জানান। আপনাদের এক একটি মন্তব্যই আমাদের টিমের জন্য নতুন শক্তি। চলুন শুরু করা যাক ভেনেজুয়েলার তেল নিয়ে ট্রাম্পের পরিকল্পনার কথা। চলুন প্রথমে বুঝি কি হচ্ছে এখন। গত কয়েক সপ্তাহে ট্রাম্প ভেনেজুয়েলার বিরুদ্ধে যা করেছেন সেটির সত্যি বিশ্বাস করা কঠিন হয়ে পড়ে। বিশ্বের সবচেয়ে বড় aircraft carrier U S S Gerald R Ford পাঠানো হয়েছে। পনেরো হাজার সৈন্য মোতায়েন করা হয়েছে ক্যারিবিয়ানে। সিআইএ কে দিয়ে সিক্রেট অপারেশন চালানোর অনুমতি দেওয়া হয়েছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো, সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত একুশটি নৌকায় হামলা করেছে আমেরিকা, আর মারা গেছে তিরাশি জন মানুষ। মজার ব্যাপার হলো, ট্রাম্প বলছেন এটা ড্রাগ ট্রাফিকিংয়ের বিরুদ্ধে অভিযান, কিন্তু মিলিটারি এক্সপার্টরা বলছেন শুধু ড্রাগের জন্য এত বিশাল ফোর্স লাগে না। তাহলে আসল কারণ কি? আপনাদের মনেও প্রশ্নটা। এই ঝামেলার শুরু কিন্তু আজকের না। উনিশশো নব্বই সাল থেকে যখন হুগো শাভেজ ক্ষমতায় আসেন তখন থেকে আমেরিকার সাথে ভেনেজুয়েলার সম্পর্ক খারাপ। কিন্তু কেন? কারণ শাভেজ ছিলেন বাম ঘেঁষা নেতা, আমেরিকা বিরোধী। দু হাজার তেরো সালে শাভেজের মৃত্যুর পর ক্ষমতায় আসেন Nicolas Maduro, আর তখন থেকেই সম্পর্ক আরও খারাপের দিকে যেতে থাকে। কিন্তু আসল টার্নিং পয়েন্ট হলো দু হাজার চব্বিশ সালের নির্বাচন। মাদুরো জিতে গেলেন, কিন্তু পশ্চিমা দেশগুলো বলছে নির্বাচন ছিল জাল। এমনকি ব্রাজিল আর কলম্বিয়া, যারা নিজেরা বাম ঘেঁষা সরকার, তারাও মাদুরোর জয় মানতে রাজি না। এবার আসা যাক মূল পয়েন্টে। ভেনেজুয়েলায় আছে তিনশো তিন বিলিয়ন ব্যারেল তেলের মজুদ, বিশ্বের সবচেয়ে বেশি, এছাড়াও সৌদি আরবের চেয়েও বেশি। কিন্তু দেখুন মজার ব্যাপার, সৌদি আরব দু হাজার তেইশ সালে তেল রপ্তানি করেছে একশো একাশি বিলিয়ন ডলার, আমেরিকা করেছে একশো পঁচিশ বিলিয়ন ডলার, আর ভেনেজুয়েলা মাত্র চার বিলিয়ন ডলার। কেন এই পার্থক্য? একটা কারণ আমেরিকার নিষেধাজ্ঞা। ট্রাম্পের প্রথম টার্মে ভেনেজুয়েলার ওপর এমন কঠিন স্যাংশন দেওয়া হয় যে দেশটা প্রায় পঙ্গু হয়ে যায়। কিন্তু ফলাফল, ইনফ্লেশন চলছে ছয়শো শতাংশে, লাখ লাখ মানুষ দেশ ছেড়ে পালাচ্ছে, জিডিপি পড়ে যাচ্ছে মাত্র একশো উনিশ বিলিয়ন ডলারে। আর গত সপ্তাহে আমেরিকার একটা কোর্ট অর্ডার দিল সিটগো কোম্পানি বিক্রি করে দিতে হবে। এটা ভেনেজুয়েলার অন্যতম বড় সম্পদ ছিল।
এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই যে নৌকাগুলোয় হামলা করেছে আমেরিকা, এটা কি আদৌ বৈধ? জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস পরিষ্কার করে দিয়েছেন, আন্তর্জাতিক আইনের সাথে এটা সামঞ্জস্যপূর্ণ নয়। বিশেষজ্ঞরা বলছেন এটা আন্তর্জাতিক এবং আমেরিকান দুই আইনেই অবৈধ। কিন্তু মজার বিষয় হলো, আন্তর্জাতিক সমাজ একদম চুপ। ওপিইসিকে চিঠি দিয়েছেন মাদুরো সাহায্য চেয়ে, কোনো সাড়া নেই। তবে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো সাহসের সাথে বলেছেন, ট্রাম্প ভেনেজুয়েলার গণতন্ত্র নিয়ে চিন্তিত না, ড্রাগ নিয়েও না। ক্যারিবিয়ান দিয়ে তো খুবই সামান্য ড্রাগ যায়, তাহলে কি সবাই বুঝে গেছে এটা আসলে তেলের খেলা? এখন প্রশ্ন হলো, ভেনেজুয়েলা একা কিনা? না, তাদের আছে শক্তিশালী মিত্ররা। রাশিয়া মিলিটারি সাপোর্ট দিচ্ছে, চীন ভেনেজুয়েলার তেলের সবচেয়ে বড় ক্রেতা, ইরান একই আমেরিকা বিরোধী অবস্থান, কিউবা, নিকারাগুয়া, বলিভিয়া আদর্শগত মিত্র। কিন্তু এখানেই আসছে টুইস্ট। ব্রাজিল আর কলম্বিয়া যারা নিজেরা বাম সরকার, তারাও মাদুরোর নির্বাচন মানছে না। এবার শুনুন সবচেয়ে রোমাঞ্চকর অংশ। রয়টার্স রিপোর্ট করছে যে গত একুশ নভেম্বর ট্রাম্প নাকি মাদুরোকে ফোন দিয়েছিলেন। আর কি অফার করেছিলেন জানেন? তুমি দেশ ছেড়ে চলে যাও, তোমরা তোমার পরিবারকে নিয়ে যে কোনো জায়গায় যেতে পারো নিরাপদে। আর মাদুরো কি বলেছিলেন? তিনি নাকি রাজি হয়েছিলেন, কিন্তু শর্ত দিয়েছিলেন তার এবং তার পরিবারের সম্পূর্ণ আইনি ক্ষমা, একশো প্লাস ভেনেজুয়েলান কর্মকর্তার উপর থেকে স্যাংশন তুলে নিতে হবে। ট্রাম্প প্রায় সব শর্ত রিজেক্ট করেছিলেন, শুধু বলেছিলেন এক সপ্তাহ সময় আছে চলে যাওয়ার। কিন্তু মাদুরো রাজি হননি। আর সেই সপ্তাহ পার হয়ে গেছে, এখন কি হবে? এই হলো পুরো গল্প। একদিকে বিশ্বের সবচেয়ে বড় তেলের মজুদ, অন্যদিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিলিটারি, মাঝখানে লাখো লাখো সাধারণ মানুষ যারা শুধু শান্তিতে বাঁচতে চায়। ট্রাম্প বলছেন Drug Trafficking বন্ধ করতে চান, মাদুরো বলছেন তেল লুট করতে চায় আমেরিকা। আর সত্য সত্য হয়তো এই দুইয়ের মাঝামাঝি কোথাও। কিন্তু এক্সপার্টরা বলছেন যুদ্ধ হলো শুধু ভেনেজুয়েলা না, পুরো Latin America অস্থির হয়ে যাবে, তেলের দাম বাড়বে বিশ্বজুড়ে, আর সবচেয়ে বড় ক্ষতি সাধারণ মানুষের। আপনি কি মনে করেন, এটা কি সত্যি ড্রাগ নিয়ে নাকি তেল নিয়ে? কমেন্টে জানান। খবর সংযোগের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। খবর সংযোগের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পথ চলার সঙ্গী হন। আপনি কোন দেশ, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম কিংবা কোন এলাকা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানান। প্রমোশন এবং বিজ্ঞাপনের জন্য ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশনে যোগাযোগ করুন। কাজল হায়দার রিপোর্টে হাবিবুর রহমান নিশান। ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।